গুরু পূর্ণিমা হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব। আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে এই উৎসব পালিত হয়। গুরু পূর্ণিমার উৎসব গুরু ও শিষ্যের মধ্যে পবিত্র সম্পর্কের প্রতিফলন। গুরু পূর্ণিমা ব্যাস পূর্ণিমা এবং বেদ পূর্ণিমা নামেও পরিচিত। এই দিনে দানের বিশেষ গুরুত্ব রয়েছে। গুরু পূর্ণিমা উৎসবের তারিখ নিয়ে অনেকের মনেই বিভ্রান্তি রয়েছে যে এই উৎসবটি কোন তারিখে পালিত হবে। গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসারে একুশে জুলাই গুরু পূর্ণিমা পালিত হবে। বিশে জুলাই আষাঢ় মাসের চতুর্দশী। প্রকৃতপক্ষে আষাঢ় মাসের পূর্ণিমা তিথি শুরু হবে বিশে জুলাই সন্ধ্যা পাঁচটা উনষাট মিনিট থেকে এবং এই তিথি একুশে জুলাই দুপুর তিনটে ছেচল্লিশ মিনিটে শেষ হবে। এই কারণেই গুরু পূর্ণিমার তারিখ নিয়ে বিভ্রান্তি রয়েছে। গুরু পূর্ণিমা শুধুমাত্র একুশে জুলাই পালিত হবে। যদি পুজোর সময়ের কথা বলি, তাহলে একুশে জুলাই আপনি সকাল পাঁচটা ছেচল্লিশ মিনিট থেকে দুপুর তিনটে ছেচল্লিশ মিনিট পর্যন্ত পুজো করতে পারবেন। প্রকৃতপক্ষে আষাঢ় মাসের পূর্ণিমা তিথি শুরু হবে বিশে জুলাই সন্ধ্যা পাঁচটা উনষাট মিনিট থেকে এবং এই তিথি একুশে জুলাই দুপুর তিনটে ছেচল্লিশ মিনিটে শেষ হবে। এই কারণেই গুরু পূর্ণিমার তারিখ নিয়ে বিভ্রান্তি রয়েছে। গুরু পূর্ণিমা শুধুমাত্র একুশে জুলাই পালিত হবে। যদি পুজোর সময়ের কথা বলি, তাহলে একুশে জুলাই আপনি সকাল পাঁচটা ছেচল্লিশ মিনিট থেকে দুপুর তিনটে ছেচল্লিশ মিনিট পর্যন্ত পুজো করতে পারবেন। গুরু পূর্ণিমার গুরুত্ব। গুরু পূর্ণিমার মূল উদ্দেশ্য হল গুরুদের সম্মান করা এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। গুরু আমাদের জ্ঞানের পথ দেখান এবং জীবনে সাফল্য অর্জনে সাহায্য করেন। গুরু পূর্ণিমা জ্ঞান অর্জনের প্রতীক। এই দিনে আমরা আমাদের গুরুদের কাছ থেকে জ্ঞান অর্জনের শপথ নিই এবং জীবনে সত্য ও ধর্মের পথে চলার অঙ্গীকার করি। গুরু পূর্ণিমার দিনটি আধ্যাত্মিক উন্নতির জন্যও গুরুত্বপূর্ণ। এই দিনে আমরা আমাদের গুরুদের কাছ থেকে আশীর্বাদ নিয়ে মুক্তির পথে এগিয়ে যাওয়ার চেষ্টা করি।